অ্যাকচুয়ালি এই বাংলাদেশি অনুপ্রবেশকারী তৃণমূল নেত্রীকে একেবারে কোমরে দড়ি বেঁধে জেলের আড়ালে পড়া, গারদে পড়া উচিত ছিল।
পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, একুশটা বিজেপি রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist, he arrested from Hariharpara, Murshidabad, arrested by the S T F Assam, not Bengal police. He casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of B J P ষোলো লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then C E O West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার এই এনআরসির কথা কেন বলছেন? তো আর এনআরসির কথা শুনলেই আমরা জনসাধারণ ভয় পেয়ে যাই, কিন্তু এনআরসি হলে যে আমাদের জনসাধারণেরই উপকার হবে, আপনারা এই ভিডিওটি দেখলেই টের পেয়ে যাবেন। দেখুন এই ভিডিও।
বাংলাদেশি অনুপ্রবেশকারী লাভলি খাতুন, জানা যেত না এর সম্বন্ধে যে তৃণমূল কি কাণ্ডটাই না করেছে। পরবর্তীকালে এই লাভলি খাতুন যে এই পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিল, মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে বসল।
ওবিসি সার্টিফিকেট জমা দিয়ে একেবারে ভোটার কার্ড, আধার কার্ড করে নিয়ে এই রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে গেল। তারপরেই হইচই শুরু হয়, সে যাকে ভোটে হারিয়েছিল সে কলকাতা হাইকোর্টে মামলা করলো এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের পর দু হাজার পনেরো সালে কি জানতে পারলাম আমরা? জানতে পারলাম এই লাভলি খাতুনের আসল নাম নাসিয়া শেখ, অরিজিনালি বাংলাদেশের বাসিন্দা। ভারতে অনুপ্রবেশ করার পর দু হাজার পনেরো সালে তৃণমূলের নেতাদের ধরে সবকিছু জাল বানিয়ে ফেললো। ঝাল জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল বার্থ সার্টিফিকেট, জাল ওবিসি সার্টিফিকেট, এমনকি একটা জাল বাবাও জোগাড় করে ফেললো। ভাবুন, বাবার নামও পাল্টে দিল, কি অবস্থা! আর এ হয়ে গেল তৃণমূলের পঞ্চায়েত প্রধান। কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হলেন যিনি হেরে গিয়েছিলেন ভোটে তিনি, এবং তারপর কলকাতা হাইকোর্ট ওই লাভলিকে শোকজ করতে নোটিশ দিল স্থানীয় প্রশাসনকে। মহকুমা শাসক কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়ে এই লাভলি খাতুনকে নোটিশ পাঠাতে বাধ্য হলেন। এবং তারপর আমরা কি জানতে পারলাম, এতদিন পর আমরা দেখতে পেলাম যে তৃণমূলের এই পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনকে শেষ অবধি এই পঞ্চায়েত প্রধানের পদ থেকে সরিয়ে দিল প্রশাসন। মহকুমা শাসক সরিয়ে দিয়েছেন। তবে যে জন্য সরিয়ে দিয়েছেন তার কারণটা হচ্ছে উনি জাল সার্টিফিকেট ব্যবহার করেছেন, জাল ওবিসি সার্টিফিকেট ব্যবহার করেছিলেন, সেই জন্য তাকে সরিয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি কি করা উচিত ছিল? অ্যাকচুয়ালি এই বাংলাদেশি অনুপ্রবেশকারী তৃণমূল নেত্রীকে একেবারে কোমরে দড়ি বেঁধে জেলের আড়ালে পড়া, গারদে পড়া উচিত ছিল। কারণ ইনি ওবিসি সার্টিফিকেট জাল করেছে, আধার কার্ড জাল করেছে, বার্থ সার্টিফিকেট জাল করেছে, ভোটার কার্ড জাল করেছে, আর কি কি জালি মাল করেছে আমি জানি না।
নমস্কার বন্ধুরা, আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনারও বক্তব্য শুনলেন যে অনেক আগের থেকেই এই বিজেপি পার্টির থেকে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে পশ্চিমবঙ্গে এনআরসি হওয়া দরকার। কিন্তু আমরা প্রতিবারেই দেখে এসেছিলাম যে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা এই তৃণমূল দল, এই তৃণমূল দলেই বারবার এই এনআরসির প্রতিবাদ জানিয়ে এসছে এবং এই এনআরসি দিয়েই সাধারণ লোককে একটা ভয় দেখানো হয় যে সাধারণ লোকের অসুবিধা হবে, বিশেষ করে সংখ্যালঘুদের এখান থেকে বিতাড়িত করা হবে। কিন্তু আসলেই কি সেটা না, কারণ আপনারা নেক্সট প্রতিবেদনে দেখলেন যে কি করে বাংলাদেশি একজন ভারতবর্ষে এসে তিনি জাল সার্টিফিকেট, জাল আধার কার্ড সব কিছু জাল বানিয়ে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামের তিনি পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন।
তো বিগত দিনে আমি ভিডিও দিয়েছিলাম যে একজন সচেতন নাগরিক বা সচেতন সংখ্যালঘু চাচা, তিনি কিন্তু বলেছিলেন যে একটি পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে আর একজন কর্মী থাকে, আবার যদি ওর ঘাড়ে তিনজন চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেই সংসারে কিন্তু অটোমেটিক একটা অভাব অনটন চলে আসবে। তো আমরা যারা সংখ্যালঘুরাও এই এনআরসির বিরুদ্ধে চিন্তা ভাবনা করছি, তো তাদেরকে এটা অবশ্যই জানা দরকার যে এই লাভলি খাতুন তিনি কিন্তু নাম পাল্টে বাংলাদেশের একজন নাগরিক, তিনি ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে এসে তিনি এখানকার জাল সার্টিফিকেট সব কিছু জালি করে তিনি পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন। তো তিনি যদি বাংলাদেশ থেকে এসে এখানে অবৈধভাবে না বসতেন, তো তার জায়গায় এখানকারই কেউ সংখ্যালঘু তিনি হয়তো পঞ্চায়েত প্রধান হতেন। তো এতে কার অসুবিধা হচ্ছে? এতে আমরা যারা ভারতবাসী, যারা ভারতবাসী সংখ্যালঘু, তাদেরই কিন্তু অসুবিধা হচ্ছে, যার জন্যই কিন্তু বারবার এনআরসির কথা বলা হয়। এবং সময়টা হয়তো আমি ভুলে যাব, এই এনআরসি নিয়ে প্রথম কিন্তু আন্দোলন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও করেছিলেন। সেই সময় তিনি হয়তো কংগ্রেস করতেন, তিনি কংগ্রেসে ছিলেন এবং আমরা সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও দেখেছিলাম যে তিনি পার্লামেন্টে বা সংসদে তিনি কিন্তু সেই এনআরসির কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সেই ভাইরাল ভিডিও হয়তো আপনারা যারা দেখেছেন তাদের মনে আছে। কিন্তু বর্তমান সময় তিনি মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি নিজেই এখন এনআরসির বিরুদ্ধে কথা বলছেন। কেন? শুধু কি এই বাংলাদেশিদের, যারা বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদেরকে এই সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে বা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য? তো আমাদের জনসাধারণকে এই কথাগুলি বুঝতে হবে যে বিরোধী দলনেতা বারবার কেন বলছেন যে পশ্চিমবঙ্গে এনআরসি হওয়া দরকার, কারণ বাইরের যে রাজ্যগুলি সেগুলিতে কিন্তু একে একে এনআরসি হচ্ছে, আসামেও হচ্ছে। তো কাজেই সেখানে কিন্তু সংখ্যালঘুদের তাড়ানো হচ্ছে না, বড়জোর যারা অবৈধভাবে এসেছে তাদেরকে তাড়ানো হচ্ছে এবং সেটাই হওয়া দরকার। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।